একটু আগেই প্রিন্স বলতেছিল যে চলো কোথাও যেয়ে একটু ঘুরে আসি, একটু লং ড্রাইভে যাই, বাসায় ভাল লাগতেছে না। শনিবার বাসায় টুকটাক কাজকর্ম থাকলেও রবিবার দেখা যায় যে কোথাও না গেলে ভালো লাগে না। সো ও নিয়ে আসছে, বললাম যে ঠিক আছে চলো যাই। তো নিয়ে আসছে ভুট্টা খেতে। এই যে এখানে কি সুন্দর ভুট্টা ধরে আছে, একটা গাছে দুইটা, কোনো গাছে একটা। তো বেশ ভালোই লাগতেছে। আর জায়গাটাও বেশ সুন্দর, অনেক পরিপাটি ছিমছাম। তুমি বললা যে পাহাড়ের উপর থেকে আমরা সমুদ্র দেখবো, কই সেটা?
আমি তো সেটা বলিনি, আমি বলছি একটা ভিউ পয়েন্ট, অনেক সুন্দর একটা জায়গা পাহাড়ের উপরে।
তাহলে কি বলছো? পাহাড়ে আসছি, এটাই কি সেই ভুট্টা ক্ষেত? ভুট্টা ক্ষেত দেখাইতে নিয়ে আসছো?
হ্যাঁ, ওই যে ওই পাশে দেখো, আশেপাশে আরো ভিউ আছে, ওইদিকে সুন্দর, ওই রাস্তা বরাবর চলো, এখানে বেশ আহ রাস্তা যাওয়ার পরে এরকম আরেকটা ভিউ পাবো আমরা।
ওকে তাহলে চলো সে যাদের স্ট্রলারটা বের করো। আল্লাহ কি বলে আরেকজন, ভুট্টা মাথা হয় কোন জায়গায়? এই যে মাথা,
হ্যাঁ, বাট ভুট্টা তো পেটের মধ্যে।
ভুট্টা তো হয় পেটে। এই যে একটা গাছের মধ্যে একটা করে হইছে, খুব সুন্দর জায়গা। তো তুমি চিন্তা করতেছো ওইখানে যে ওই পাহাড়ে উঠবা,
ইয়েস,
তুমি ওরে কোলে নিয়ে উঠতে পারবা?
মনে হচ্ছে পারবো।
ঠিক আছে চলো দেখা যাক কত দূর কেমনে কি যাওয়া যায়। ক্যামেরায় প্লাস বাস্তবেও জায়গাটা খুব সুন্দর লাগতেছে। নিচে একদম সবুজ, উপরে নীল আকাশে সাদা মেঘ। বাট এখানে আমরা ছাড়া তো আর কেউ নাই। তুমি এটা কই নিয়ে আসলা?
তোমার পছন্দ হয় না লোকেশন?
অনেক সুন্দর জায়গা, আমার এরকম জায়গাই তো পছন্দ।
ইয়েস, তোমার জন্যই তো নিয়ে আসলাম এখানে।
হ্যাঁ ট্রাক্টর দিয়ে এটা জানি কি বলে, এই যে মাটির এই করে রাখছে, মনে হইতেছে নতুন কোনো শস্য বুনবে এরকম।
মারানো।
এই দুষ্ট ছেলেটা স্ট্রলারে বসবে না, একজন ওরে কোলে রাখবে, আরেকজন স্ট্রলার ঠেলবে। আসছে আমাদের নবাব জাদা। আমরা এই ক্ষেতের মাঝখান দিয়ে এখন যাব। সে যাদের স্ট্রলারটা নিতে পারতেছি না দেখে এখানে রেখে যাচ্ছি। এখন হচ্ছে আমরা এই দিকে হাঁটা ধরছি, সাথে হচ্ছে একটা পানির বোতল নিছি। সো আমি জানি না শেজাদের আব্বু শেজাদকে কোলে নিয়ে কত দূর যাইতে পারবে, তার অবস্থাটা আমি জাস্ট একবার চিন্তা করতেছি। যাই, খুব ভাল লাগতেছে, যদিও অনেক এক্সাইটেড লাগতেছে, আবার একটু হাঁপিয়েও গেছি। অনেকদিন পর এরকম পাহাড়ের উপরে উঠতেছি। এটা হচ্ছে এখানে মনে হয় গম বুনছিল, গম ক্ষেতের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। খুব সুন্দর একটা জায়গা। এই সব জায়গায় আসলে কেটস পরে আসা উচিত, আমি তো পরে আসি নাই। আহ এটা মাইল্ড বাতাস আর রোদ আছে, আমার মনে হয় লাগবে না।
প্রিন্স একসাথে দুইজন রে কোলে নিয়ে উঠতেছে, এক হচ্ছে ওর ভুড়ি আর এক হচ্ছে ওর ছেলে।
সে যা দেখো আমরা কোথায় আসছি বাবা, আমরা একটা পাহাড়ের উপরে চলে আসছি। ওই যে দেখো কত সুন্দর সবুজে ঘেরা পাহাড়। হুম, আমরা চেষ্টা করবো টপে ওঠার জন্য। তোমার স্টলারটা তো নিয়ে আসতে পারলাম না, দেখি হেঁটে হেঁটে কত দূর যাওয়া যায়। এই যে মাম্মা আসতেছে, মাম্মা পারবে কিনা জানি না চ্যালেঞ্জটা নিতে। হ্যাঁ কষ্ট একটু হচ্ছে, বাট একদম উপরে ওঠার পরে যদি সুন্দর ভিউটা পাই তাহলে সেই কষ্টটা সার্থক হবে। হ্যাঁ একটু খাওয়া দরকার। তো সে যাদের সমুদ্র ভ্রমণও হলো, পাহাড়ে ওঠাও হলো, ছোটখাটো একটা পাহাড়ে। সে যা তো কোলে কোলে উঠলো, সে কষ্টটা বুঝলো না।
সামনে বছর ইনশাল্লাহ ও হেঁটে হেঁটে উঠবে সবকিছুতে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সে আরেকটু বড় হলো সাইকেল চালানো শিখলে আমরা ধরো বাপ বেটা দুটো সাইকেল নিয়ে যাবো পাহাড়ে, বন জঙ্গলে বিভিন্ন জায়গা দিয়ে সাইকেল চালিয়ে ঘুরে বেড়াবো, আর তুমি গাড়িতে বসে থাকবে বা হাঁটাহাঁটি করবা।
হ্যাঁ আমি হ্যাঁ
আমরা এমন একটা জায়গায় আছি, আমরা ছোট একটা পাহাড়ের উপরে উঠেছি এবং এই পাহাড়ের এখান থেকে যেখানে বসে আছি সেখান থেকে আমাদের শহরের একটা প্যানোরামিক ভিউ পাওয়া যাচ্ছে। এখান থেকে এই যে বড় একটা স্কাই টাওয়ার, যেটা আমাদের শহরের একটা আইকনিক টাওয়ার, সেটা দেখা যাচ্ছে। আর ক্যামেরাটা আমি জুম করেছি, সেখানে হয়তো স্পষ্ট অনেক কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে এত দূর থেকে আসলে অনেক কিছু দেখা যায়। একটা ব্রিজ দেখা যাচ্ছে, ব্রোসলাভের যে পাহাড় ছোট ছোট সেটাও দেখা যাচ্ছে। আসলে অনেক কিছুই ভিজিবল, মানে ওইভাবে আইডেন্টিফাই করা যাচ্ছে না, বাট দেখা যাচ্ছে যে এটা একটা শহর, শহরের অনেকগুলো বিল্ডিং। খালি চোখে এটা দেখতে আমার কাছে বেশি সুন্দর লাগতেছে, ক্যামেরাটাতে আসলে ওইভাবে ভিউটা হয়তো আসতেছে না, তারপরে চেষ্টা করতেছি যতটুকু আসে। আমি জাস্ট আশেপাশের একটা ভিউ আনার চেষ্টা করতেছি ক্যামেরাতে। এটা দেখলে বুঝতে পারবেন যে এই পাহাড়ি এলাকাটা, এই জায়গাটা আসলে কতটা সুন্দর। এখন এই জায়গাটাতে আমরা শুধু তিনজন আছি, আমি, শেজাদ আর হচ্ছে শেজাদের আম্মু। আমরা কিছুক্ষণ আগে এখানে একটা কাপড়কে দেখছিলাম, এখন তাদেরকে দেখতেছি না। একদম নির্জন এলাকা, এখানে মাত্র কয়েকটা বসত বাড়ি দেখা যাচ্ছে, খুবই কম মানুষ, তো সামনে তাকালে দেখা যায়। আর পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, সেই ভিউটা দেখা যাচ্ছে। অসাধারণ একটা পরিবেশ বলা যায়।
পাহাড়ের এইখানে বেশ ভালোই সময় কাটলো। তো এখন হচ্ছে আমাদের আবার নিচে যাইতে হবে, এটা মনে হয় এখন আর ভালো লাগতেছে না।
নামাটাও তো কষ্ট হবে না।
রাইট, এদিকটা আসো, মনে হয় নামা যাবে। এই যে একটু রাস্তার মতো দেখা যাইতেছে। হ্যাঁ, আর রোদ আর বাতাসের কারণে বেশ ভালোই লাগতেছে, পুরো একটা মিশ্র ওয়েদার, বেশ সুন্দর।
ও এদিক দিয়েও মানুষজন হেঁটে ওদিকে যায়, আমরা থেকে এখন আর যাওয়ার দরকার আর এনার্জি নাই।
এখন আর ওইদিকে যাওয়ার কোনো আমার ইচ্ছা নেই।
হ হ
ওই যে একটা হরিণ চলে গেল, মাশাল্লাহ মাশাল্লাহ।
হরিণ না ক্যাঙ্গারু?
ক্যাঙ্গারু না হরিণ?
ক্যাঙ্গারু। হরিণ তো এইভাবে দৌড়ায় নাকি?
এটা হরিণই, ক্যাঙ্গারু না, এটা হরিণ।
তাই?
হ্যাঁ, হাঁটা দরকার তাই হাঁটতেছি। ম্যাম, আমরা কি ছোটখাটো একটা হাইকিং করলাম না?
না, বলা যায় আর কি, খুব বেশি যে উঁচায় উঠছি তা না, বাট মোটামুটি একটা পাহাড়ে ওঠার অভিজ্ঞতা হলো সেজদকে নিয়ে।
রাইট, বাট আমার কাছে ভালোই লাগলো। আর জায়গাটাও বেশ সুন্দর, নিচে একদম সবুজ আর উপরে নীল আকাশ।
তবে তবে অপোজিট থেকে তোমার ব্রোস্টবের যে প্যানোরামিক ভিউটা পাওয়া গেল, এটা আমার কাছে অসাধারণ লাগছে।
হ্যাঁ, হুম, রাইট।